গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এখানে একটা জমিতে, মানে হচ্ছে মাঠে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকবে কিন্তু, হ্যাঁ, পুরো ব্লগটা। এখান থেকে আমি নেবো হচ্ছে আমার মোর জুতো। আজকে আমি ব্ল্যাক কালারের জুতোটা পরে যাবো, ভিডিও করবো। তো জুতো নেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়লাম। আর অনেক সবাই আমরা একসাথে যাচ্ছি আজকে হচ্ছে মাঠে। আমাদের হচ্ছে আজকে মাঠে ফিস্টি হবে, ঠিক আছে? তো আমরা অনেক কিছু নিয়ে নিচ্ছি, কিছু নিয়ে আমরা যাচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো মা সব নাইটি পরে যাচ্ছে, কি অবস্থা।
কত জোর যাবো রে?
তাড়াতাড়ি যেতে হবে, মাঠে ছুটবে।
আমার সাথে এখানে কারোরই মেলে না। দেখো সব কটা নাইটি পরে যাচ্ছে, কি অবস্থা। আমি এখানে পরে আছি চুড়িদার, সব কটা নাইটি পরে যাচ্ছে।
কটা ফোন নিতে
তো লাগে। তারপর দেখো এটা রেখে এসেছি, ওটার মধ্যে বেজে উঠেছে ফোন।
এবারে বলছি ওই দিকটা যাবো, ওই পাটটাই তো। কালকে তো ওই পাটটাতেই ছিলাম।
একদল মানুষ আমাদের এখানে পৌঁছে গেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা রয়েছি এই কয়েকটা মানুষ, এইটাই এই ধানটাই রয়েছে। এটা হচ্ছে আমাদের মোটা বৌদি, সেক্সি বৌদি, মোটা বৌদি। দেখো গাইস, দেখো সবাই নেমে পড়েছে, নেমে তুলতে আরম্ভ করে দিয়েছে। আমি এখান থেকে তুলেছি আমার প্যাকেটটা আমার মায়ের কাছে। এখানে আমি শুনি শাক তুলেছি আর যাচ্ছে আমার মা, ওই যে যাচ্ছে সব জলে। দেখো গাইস কি ভালো ভিউ। আগেকার বইয়ে যে সিনারিগুলো লাগতো ঘাটের পাড়ে, ঠিক ওরকম লাগছে দেখো গাইস।
সব শেষে আমরা এখানে খেতে বসে পড়েছি। আর এই যে দেখো সবাই পরস্পর বসে পড়েছি আমরা। থালা, গ্লাস, বাটি, মাংস, শুটকি মাছ, মাছের ঝাল, মাছের বড়া আর বাঁধাকপির চচ্চড়ি, রুটি, অনেক কিছু আইটেম নিয়ে গেছিলাম, চাটনি, পাঁপড় সব নিয়ে গেছিলাম। তারপর পরই দেখলাম আমাদের পাড়ার মামা দাদারা সবাই চলে এসেছে আজকে মাঠে। তো আসার পর আমি সাথে সবাই ভিডিও করছিলাম, আর একটা মামা পুকুরে নেমে চান করছিলো। আর আমি এখানে দেখো শামুকগিরি, গুগলি শাক শাক তো সবাই তুলেছি। এই যে এই ব্যাগে আছে, এই প্লাস্টিকগুলোতে আছে, সব তুলেছি। আর একটু দেখে নাও দুধারেই পুকুর মধ্যে।
আমি আজকে।
আর এখানে দেখো মাছ ধরা হচ্ছে, আর আমি ওখানে সাপটা দেখতে ব্যস্ত ছিলাম, তো আমাকে পিছন থেকে একটা ঢিলি ছুঁড়েছে, আমি পেছনে আমার গায়ে এসে সাপটা পড়েছে। যাই হোক, এখানে দেখো একটু মাছ ধরা হচ্ছে, তো মাছটা দেখো কি মাছ ওঠে শেষ অবধি দেখতে থাকো। আজকের দিনটা মোটামুটি আমাদের ভালোই লাগলো, পুরো দিনটা আমাদের ভালোভাবেই কেটেছে। আর এখানে মাছে দেখো ছিপ দিয়েছে, মানে ছিপ মানে ওই বোতলের মধ্যে দড়ি বেঁধে আর বড়শি দিয়ে ওর মধ্যে আটার গোলা দিয়ে এইভাবে ধরা হচ্ছে মাছ। ওই যে মামাগুলো গিয়েছিলো সেই মামাগুলোই ধরছে আর কি, আমরা ধরিনি, ওই মামাগুলো ধরছে। আমরা তো গেরি গুগলি আর শাক পাতা তুলতে গিয়েছিলাম, আমাদের তোলা কমপ্লিট। মামাগুলো ধরছে। এবার দেখো উঠেছে বোধহয়, হ্যাঁ উঠেছে উঠেছে, এই যে লাফাচ্ছে লাফাচ্ছে, এই উঠেছে। এটা উঠেছে হচ্ছে তেলাপিয়া, তেলাপিয়ার বাচ্চা উঠেছে। তো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই তোমরা জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।